স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। জার্মানিতে অনুষ্ঠিত হয়ে গেল এনার্জি ট্রানজিশন ডায়ালগ। রাজধানী বার্লিনে স্বাগতিক জার্মানি সহ মোট ৭৫টি দেশের অংশগ্রহণে হয় জ্বালানি শক্তির রূপান্তর নিয়ে আলোচনা। সম্মেলনে বাংলাদেশের নেতৃত্ব দেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সম্মেলনে দেশের জ্বালানি শক্তির বর্তমান অবস্থা, সম্ভাবনা তুলে ধরেন তিনি। জার্মানির বার্লিন থেকে সহকর্মী সামিরা সেতুর প্রতিবেদনে বিস্তারিত।
ইউরোপের দেশ জার্মানিতে অনুষ্ঠিত হয়েছে এনার্জি ট্রানজিশন ডায়ালগের দশম আসর। রাজধানী বার্লিনের ফেডারেল ফরেন অফিসের সদর দপ্তরে করা হয় এর আয়োজন। জ্বালানি শক্তির রূপান্তর বিষয়ক এই সংলাপে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। দুদিনব্যাপী এ সম্মেলনের প্রথম দিনে অনুষ্ঠিত হয় জ্বালানি বিষয়ক একাধিক সেমিনার। বক্তব্যে উঠে আসে দেশের জ্বালানি শক্তির বর্তমান অবস্থা ও সম্ভাবনা।
এই ডিজেল পাম্প থেকে কিভাবে আমরা সোলার পাম্পের দিকে যাব। আমাদের প্রায় ডিজেল সেভিং হবে প্রতি বছর প্রায় $1 বিলিয়ন, কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট লাগবে প্রায় 4 থেকে 5 বিলিয়ন ডলারের মতো। জ্বালানি বিভাগ খুব গুরুত্ব সহকারে এই বিষয়গুলো নিয়েছে। এতে আমরা সহযোগিতা পাচ্ছি জার্মানের কাছ থেকে। আমরা আশাবাদী যে জার্মান এটার সাথে পাশে থেকে আমাদের সাথে কাজ করবে।
এসব সেমিনারের বাইরেও দেশটির ভাইস চ্যান্সেলর, অর্থনৈতিক সম্পর্ক ও জলবায়ু বিষয়ক মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন প্রতিমন্ত্রী। আলোচনা হয় অন্যান্য বিষয়েও।
বাংলাদেশ 2040 সালের মধ্যে প্রায় 40% পাওয়ার জেনারেশন করবে আমাদের ক্লিন এনার্জির থেকে। সেই বিষয়গুলোকে নিয়ে আমাদের আলোচনা হলো। জার্মানির যে ফরেন মিনিস্টার, ওদের সাথে আলাপ হয়েছে আমার, এবং প্লাস ওদের ভাইস চ্যান্সেলর হফম্যান, ওর সাথেও আমাদের বৈঠক হয়েছে। ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং তারা খুব আস্থাশীল।
সম্মেলনে তেল, গ্যাস ও কয়লা জাতীয় ফসিল শক্তির বদলে নবায়নযোগ্য জ্বালানি শক্তির প্রসারে বাংলাদেশের নানা উদ্যোগের প্রশংসা করেন অতিথিরা। সম্মেলনে অংশ নেয় মোট ৭৫টি দেশ। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
যুক্তরাজ্যের নর্থ ইংল্যান্ডে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের সাথে এনআইডি সেবার রোল আউট কার্যক্রম বিষয়ে মতবিনিময় করেছে দূতাবাস। ম্যানচেস্টারে হাই কমিশনের হলরুমে করা হয় আয়োজন। সহকারী হাই কমিশনার কাজী জিয়াউল হাসানের সভাপতিত্ব ও দূতালয় প্রধান মল্লিক নাজিরুজ্জামানের পরিচালনায় সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সভায় এনআইডি কার্ডের জন্য আবেদনের নিয়ম সম্পর্কে সবাইকে অবহিত করেন সহকারী হাই কমিশনার কাজী জিয়াউল হাসান। পরে প্রবাসীদের এনআইডি সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন নির্বাচন কমিশন সচিব। এ সময় মাঠ পর্যায়ে দুর্নীতি নিরসনে সকলের সহযোগিতা চান তিনি। সবশেষে উপস্থিত প্রবাসীদের হাতে স্মার্ট এনআইডি কার্ড তুলে দেন নির্বাচন কমিশনার কর্মকর্তারা। এতে উপস্থিত ছিলেন।
কিভাবে এনআইডি কাজটাকে সহজীকরণ করা যায়, আপনারা যারা প্রবাসে বাংলাদেশের নাগরিক রয়েছেন তারা যথাযথভাবে আবেদন করে এনআইডিটা সহজে পেতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করলাম। আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ।
প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে Malaysia থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে ২,৫০০-এর বেশি বাংলাদেশিকে। চলতি মাসের শুরু থেকে Malaysia য় অবৈধভাবে বসবাসকারীদের নিজ দেশে ফেরত পাঠানোর কর্মসূচি শুরু হয়। এরই আওতায় ফেরত পাঠানো হয়েছে এসব বাংলাদেশিকে। বিবৃতিতে কর্তৃপক্ষ জানায়, গেল ২০ দিনে প্রায় ১২,০০০ অবৈধ অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ইন্দোনেশিয়ার নাগরিক। দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ। এখন পর্যন্ত ২,৫৩০ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। এদের বেশিরভাগই দালাল এবং স্থানীয় নিয়োগকর্তার মাধ্যমে প্রতারিত হয়েছেন। Oman এ প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির উদ্যোগে হতে যাওয়া ইফতার ও দোয়া মাহফিলের প্রস্তুতি উপলক্ষে এই সভা। এতে সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি সিরাজুল হক সিআইপি এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক MN আমিন। ক্লাবের হলরুমে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি আজিমুল হক বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসাইন, আব্দুর রহিম, অর্থ সম্পাদক মাওলানা আব্দুস সালাম, প্রচার সম্পাদক হাফিজ উদ্দিন নাজিম সহ অনেকে। ক্লাবের নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম উইংস এবং প্রস্তাবিত উত্তরবঙ্গ, ঢাকা ইঞ্জিনিয়ার এনআরবি স্পোর্টিং উইংসের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এ সময় ইফতার মাহফিল সফল করতে সকলের সহযোগিতা কামনা করেন আয়োজকরা। সিঙ্গাপুর বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিলিপস কিচেনে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি ছিলেন সিঙ্গাপুর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আশরাফ খান রবিন। ইফতারের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন স্থানীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতারা। সংযুক্ত আরব আমিরাতে বসেছে শিশু কিশোরদের তেলাওয়াতে কোরআন প্রতিযোগিতার ষষ্ঠ আসর। বাংলাদেশ বিজনেস ফোরাম ও ইয়াকুব সৈনিক ফাউন্ডেশনের উদ্যোগে করা হয় এই আয়োজন। এতে অংশ নিয়েছে আমিরাতের বিভিন্ন প্রান্তে বসবাসকারী ৩ শতাধিক বাংলাদেশি শিশু। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে শুরু হয়েছে শিশুদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতায় অংশ নিতে জড়ো হয়েছে বাংলাদেশি শিশুরা। বয়স অনুযায়ী তিন ক্যাটাগরিতে অংশ নিয়েছে শতাধিক শিশু। 2018 সাল থেকে প্রতি বছরই বাংলাদেশ বিজনেস ফোরাম ও ইয়াকুব সৈনিক ফাউন্ডেশনের উদ্যোগে বসে এই আসর। চলতি বছর চলছে প্রতিযোগিতাটির ষষ্ঠ আসর।
প্রতিযোগিতার উদ্বোধন করেন বাংলাদেশ সমিতি Dubai য়ের সিনিয়র সহসভাপতি আলহাস মোহাম্মদ ইয়াকুব সুনিক। তার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন consul general BM Jamal Hossain. বলেন, রমজান মাসে এমন উদ্যোগ প্রশংসার দাবিদার।
এই পবিত্র মাহে রমজানে এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই ছোট্ট শিশু কিশোরদের মধ্যে কোরআনের আলো দীপ্তিমান হবে এবং তারা ইসলামের জীবন বিধানে অভ্যস্ত হবে।
আমিরাত একটি বড় দেশ হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে শিশুদের আসা যাওয়া কষ্টকর হয়ে যায়। এই বিষয়টি মাথায় রেখে প্রতিযোগিতার বাকি পর্বগুলো অনলাইনে অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকরা।
আমাদের বাংলাদেশ কমিউনিটির সকল ঘরে ঘরে কোরআন চর্চা শুরু হয়ে যাবে, কোরআন নিয়ে আগ্রহ বেড়ে যাবে।
দেশের হাফিজরা আন্তর্জাতিক পর্যায়ে যে ধরনের সাফল্য নিয়ে আসে, সেই অনুপ্রেরণা থেকে আমরা এই ধরনের আয়োজন বরাবর মতো করে আসছি।
পরকালের জন্য যেটা জরুরি সেটা হচ্ছে যে কোরআন। কোরআন ছাড়া আমাদের মুসলমানের জন্য আর কিছু নেই।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিশুরা, সন্তুষ্ট অংশগ্রহণকারীদের অভিভাবকরাও।
কোরআন তেলাওয়াত করতে আসছি, আমার থেকে এখানে অনেক ভালো লাগছে, আমি সূরাও পড়েছি। আমি একটা অনেক বড় হাফেজ হওয়ার ট্রাই করতেছি।
ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করছে, এই ধরনের অনুষ্ঠান হলে আরো ইনশাল্লাহ অনেক উৎসাহিত হবে বাচ্চারা।
তিনটি গ্রুপ থেকে বাছাইকৃতদের নিয়ে আগামী 31শে মার্চ অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফিনালে। এমন আয়োজন শিশুদের মাঝে কোরআনের প্রতি আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উল্লেখ করে প্রবাসীরা বলেন, আগামীতে আরও বড় পরিসরে করা হবে আয়োজন, এমনটাই প্রত্যাশা তাদের। মোহাম্মদ ইসমাইলের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারক কাজী মুহিবুর রহমান মঞ্জুর, তরিকুল ইসলাম শামীম, কাজী ইসমাইল, বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি কামাল হোসেন সুমন, কমিউনিটি নেতা কাজী মোহাম্মদ আলী সহ আরও অন্যান্যরা। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
শত কোটি রুপির আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার দুপুরে দিল্লি তার আগাম জামিনের আবেদন খারিজ করে দেয় হাইকোর্ট। তার ঠিক 4 ঘন্টার মাথায় মুখ্যমন্ত্রী দিল্লির বাসভবন ঘিরে ফেলে দিল্লি পুলিশের বিশাল বাহিনী। স্থানীয় সময় সন্ধ্যা 6:30টায় তার বাড়িতে প্রবেশ করে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির 6 কর্মকর্তা ও দিল্লি পুলিশের ডিজি। টানা 3 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে ইডি। জানা গেছে, আগামীকাল সকালে তাকে তোলা হবে আদালতে। এই প্রথম মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় ভারতে কাউকে গ্রেপ্তার করল ইডি। লোকসভা নির্বাচনের আগে বিরোধীদের কণ্ঠরোধ করতে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো, দাবি তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস সহ মোদী বিরোধী বেশ কয়েকটি দলের। এরই মধ্যে এই গ্রেপ্তারের প্রতিবাদে মাঠে নেমেছে বিজেপি বিরোধী দলগুলো। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মুখ্যমন্ত্রীর বাসভবন সহ আশেপাশের 4টি থানায় সন্ধ্যা থেকেই জারি আছে 144 ধারা।
পাকিস্তানের বেলুচিস্তানের গওদর বন্দর কমপ্লেক্সে হামলার সময় নিহত হয়েছে ৮ জঙ্গি সদস্য। বুধবার এই হামলা চেষ্টা হয়। এক বিবৃতিতে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, গওদর পোর্ট অথরিটি কমপ্লেক্সে হামলা চালায় জঙ্গিরা। এ সময় কয়েক দফা গ্রেনেড ছোড়ে আততায়ীরা। এরপরই এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। হামলার সাথে সাথে দ্রুত প্রতিরোধ গড়ে তোলে সামরিক বাহিনীর সদস্যরা। তাদের পাল্টা গুলিতে মারা যায় ৮ জঙ্গি। নিহতরা সবাই বালুচ লিবারেশন আর্মির সদস্য। জঙ্গিদের গুলিতে সামরিক বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। জন্ম সনদ নিয়ে কারসাজি নতুন নয়। বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। এবার যমুনার অনুসন্ধানে বেরিয়ে এলো এমন এক ঘটনা, বলা যায় ধরাকে সরাজ্ঞান করা হচ্ছিল সেখানে। পাবনা সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়নে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে জন্ম নিবন্ধন করে দিয়েছে একটি চক্র। টাকার বিনিময়ে যে কারো নাম, বাবা মার নাম ইচ্ছে মতো বসিয়ে দিত তারা। সহকর্মী আখলাকুস সাফা ও কলিত তালুকদারের অনুসন্ধানে দেখুন বিস্তারিত। ছবি তুলেছেন মহসিন মুকুল।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বাংলাদেশি জন্ম সনদ, যা পাওয়া গেছে দেশের জন্ম ও মৃত্যু নিবন্ধন সার্ভারে।
আবেদনকারী জাস্টিন ট্রুডো, মায়ের নাম মার্গারেট ট্রুডো এবং বাবার নাম পিয়েরে ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আবেদন করেছেন বাংলাদেশের জন্ম নিবন্ধনের জন্য এবং সেই জন্ম নিবন্ধন হয়েও গেছে, যেটি দেওয়া হয়েছে পাবনা থেকে। এ কি করে সম্ভব? এই প্রশ্নের উত্তর জানবো আমরা রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় থেকে।
এ কেমন সার্ভার যেখানে যখন তখন করা যায় এমন আবেদন, তা আবার অনুমোদন হয়ে চূড়ান্ত সনদও দেয়?
ওর জন্ম নিবন্ধন নাম্বার প্রথম চারটে ডিজিট ছিল 2004, এখন এটাকে করেছে 71, 1971। ওই ব্যাটার আসল নাম ছিল আজিজুল, সেটাকে জাস্টিন ট্রুডো।
মানে রাত 9টা 51 মিনিটে পেমেন্ট হয়েছে, 9টা 52 মিনিটে রিসিভ হয়েছে, 9টা 54 মিনিটে হায়ার অথরিটি অ্যাপ্রুভও করে দিয়েছে।
মানে মানুষের কাছে যে কোনো ধরনের একটা ক্ষমতার মিসইউজ।
সনদ পাওয়া জাস্টিন ট্রুডোর জন্মস্থান পাবনার পথে যমুনা নিউজ। এরই মধ্যে পাওয়া গেছে ওই ইউনিয়ন থেকে করা আরও জন্ম সনদ।
পাবনার সুজানগর উপজেলার আহমদপুর এক ইউনিয়ন থেকেই এতগুলো অবৈধ জন্ম সনদ দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো চলছে বহু বছর ধরে। এবং এ কাজ ঠিক এইভাবেই যিনি করে দিচ্ছেন তিনি আহমদপুর ইউনিয়নের কম্পিউটার অপারেটর মোহাম্মদ নিলয় পারভেজ ইমন। তিনি শুধু সংশোধনের কাজই করেন না, তিনি অন্যান্য জেলার যে কোনো আবেদন তিনি সমাধান করে দেন টাকার বিনিময়ে। আমরা এখন যাচ্ছি তার কাছেই এমন একটি আবেদন নিয়ে, দেখতে চাই তিনি কিভাবে এই আবেদনটির সমাধান করেন।
যেই কথা সেই কাজ, 1 লাখ টাকায় রাজি হয়ে গেলেন আহমদপুর ইউনিয়নের কম্পিউটার অপারেটর নিলয়। কথা দিলেন আবেদনের পর নিজেই সব অ্যাপ্রুভ করিয়ে দিবেন।
মধু মধু বাদ দেন, আপনি দুইটা দিয়ে আমি দুইটা দেখাবো না তারপরে।
কি কন? আচ্ছা দেখবো না তুই। আমার সাইডটা আছে, আমি সাইডটা টাকা দেবো না, দরকার হলে একটা 4000 করে দেবো না। মামারটা তো বেশি করে লাগবে, না করলে মামারটা করে দিই, মামারটার বয়সে কাজ করে দিই।
জাস্টিন ট্রুডোর নামে আবেদনটি হয়েছিল এভাবে, কিন্তু আবেদনকারী চেহারা দেখাতে রাজি নন। তবে নিশ্চিত করেন আগের রাতেই চূড়ান্ত অনুমোদন করিয়েছেন নিলয়কে দিয়ে। পরদিন আহমদপুর ইউনিয়নে যমুনা নিউজ।
তাহলে যোগসূত্রতা আছে অবশ্যই।
বিব্রত ইউনিয়ন সচিব, লজ্জিত চেয়ারম্যান।
কানাডার প্রধানমন্ত্রীকে জন্ম নিবন্ধন দিয়েছেন আপনারা।
এবং এইটা কিন্তু আপনার অনলাইনে আছে, অনলাইনে আছে ভেরিফাই কপি, মানে আপনি ভেরিফাই করে আপনি অনলাইনে তুলে দিন। আপনার গর্ববোধ হচ্ছে না যে কানাডার প্রধানমন্ত্রী?
না, অবশ্য গর্ববোধ না, এটা লজ্জাজনক, আমার কাছে একটা লজ্জার বিষয়। কারণ যিনি আমাদের বাংলাদেশেরই নয়, বাইরের মানে বহির্বিশ্বের একজন প্রধানমন্ত্রী, তার নিবন্ধন হচ্ছে আমার এই ইউনিয়ন পরিষদে, এটা আমার জন্য একটা লজ্জা।
বৈধভাবে জন্মসনদের সংশোধন করানোর সময় নানা ঝক্কিতে পড়েন মানুষ। উল্টো দিকে কানাডার প্রধানমন্ত্রীর নামেও এক রাতে করা যায় জন্মসনদ। তাহলে কতটা সুরক্ষিত দেশের এই নিবন্ধন সার্ভার?
আমরা এখন বুঝতে পারলাম এটা কিন্তু একদম পুরো যে কখন কি ঘটছে, যেহেতু আমরা সার্ভার নিয়ে কাজ করি, কে কয়টার সময় কাজ করছে সেগুলো কিন্তু আমাদের কাছে ধরা পড়ছে। এখন আমরা অ্যাকশন নেব।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে যমুনা টেলিভিশনে এই সংবাদ প্রচারের পর জাস্টিন ট্রুডো নামে বাংলাদেশি জন্ম সনদ বাতিল করেছে রেজিস্ট্রার জেনারেল কার্যালয়। বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে পাবনার জেলা প্রশাসককে। একই সাথে স্থগিত রাখা হয়েছে পাবনার সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়নের জন্ম নিবন্ধন কার্যক্রম। এদিকে খবর প্রচারের পর জাস্টিন ট্রুডোর জন্ম সনদ বানানো ওই কম্পিউটার অপারেটর নিলয় এখন পলাতক।
অলরেডি জেলা প্রশাসককে একটা তদন্ত করে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য বলেছি এবং ওইগুলি আমরা সব সাসপেন্ড করে রাখছি আর কি বিষয়গুলো। যারা এটা করেছে তাদের আমরা আইডি পাসওয়ার্ডও তাদের মানে তাদের যে অথরিটি ছিল সেটাও আপাতত সাসপেন্ড করেছে। একটা ইনকোয়ারি পর হয়তো মামলা হবে আর কি। আমরা অলরেডি জেলা প্রশাসককে তদন্ত করার জন্য চিঠি দিয়ে দিচ্ছি।
তদন্ত করা হবে এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, এ ধরনের ঘটনার সাথে বেআইনিভাবে যে কাজগুলো করা, এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আপনার প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেবে।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।